গুরুর্ব্রহ্মা গুরুর্দেবো মহেশ্বর, গুরুর্সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
জয় গুরু।
জয় গুরু। সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে নতুন বছর খুব ভালো করে কাটান, সুস্থ থাকুন, পরম দয়ালের কাছে এই প্রার্থনা।
নতুন বছরের প্রতিটি দিন নন্দিত হোক তারই অমৃত পরশে। আমরা যেন আরও থেকে আরও তর তার হয়ে উঠতে পারি। অচ্যুত অনুরাগে নিষ্ঠা সহকারে সার্থক সঙ্গতি নিয়ে পরম দয়ালের রাতুল চরণে আমাদের প্রার্থনা।
এই নতুন বছরে আমরা কিভাবে চলবো সেই প্রসঙ্গে কিছু আলোচনা করলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই। আমরা নতুন বছরে পদার্পণ করছি এবং আমরা আমাদের মধ্যে কয়েকটা জিনিস যারা করি না তাদেরকে টার্গেট নিয়ে এগিয়ে যেতে হবে। সেগুলো কি কি? আমাদের সবথেকে প্রথমে আমাদের সকাল সকাল ওঠা প্র্যাকটিস করতে হবে। সকাল সকাল উঠে ঠাকুরের ইষ্টভৃতি করা এবং তারপর ঠাকুরের নাম জপ এবং একান্তে একটু ধ্যান, সেটা যে যেরকম যতটা সময় করতে পারে সেটা তার পক্ষে ততটা ভালো। এরপর চলাফেরাই নাম জপ, চলতে চলতে বিভিন্ন কাজ করতে, কোথাও যেতে যেতে যে যতক্ষণ নাম জপ করতে পারে সেটা ততটাই তার ক্ষেত্রে ভালো। হ্যাঁ, এ প্রসঙ্গে একটা ঠাকুরের বাণীও আছে।
শ্রী শ্রী ঠাকুর তো বলেছেন, উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ।
একদমই তাই। তো এই নাম যদি আমরা সব সময় করতে পারি তাহলে কিন্তু আমাদের মনের ভিতর দুর্বলতা বলে আর কিছু থাকবে না। কারণ ঠাকুর সত্যানুসরণে বলেই গেছে, সর্বপ্রথম তোমাকে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও যত শীঘ্র পারো। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। তো ঠাকুরের নাম, ইষ্ট নাম, স্বস্ত্যয়নী সদাচার এবং ঠাকুর যেগুলো বলে গেছেন সেগুলো চরিত্রগত করে আমাদেরকে চলার চেষ্টা করতে হবে যতটা পারা যায়। আর নিজে সৎপরায়ণ হয়ে চলতে হবে আমাদেরকে। আমরা নতুন বছরে এই সংকল্প নিয়ে এগিয়ে যাব। দেখি না আমরা ঠাকুরের কতটা প্রিয় হয়ে উঠতে পারি।
সবাইকে আন্তরিক জয়গুরু জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।